এবার বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে গেলেন তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বরাবরই দেশে কোনো দুর্যোগ বা বিপদ আসলে সবসময় এগিয়ে আসেন। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন।
চেষ্টা করছি যাতে আপনাদের পাশে থাকি। দেখেন, আপনারা ক্ষুধার্ত হয়ে আছেন।
সম্প্রতি তৌহিদ আফ্রিদি তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, দেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমাকে দয়া করে মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দিন। তিনি এ কথাগুলো চরম আর্তনাদের সঙ্গে জানিয়েছেন। এরই মাঝে তিনি নিজের ওপর থেকে অভিযোগে সমস্ত বেড়াজাল সরিয়ে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে সক্ষম হয়েছেন এই মানবতার ফেরিওয়ালা। তৌহিদ আফ্রিদি বন্যার্তদের জন্য বেশ কিছু প্রয়োজনীয় খাবার, মেডিসিন, লাইট জ্যাকেট বিতরণ করেছেন। সরকার বিরোধী আন্দোলনে দেশের শিক্ষার্থীদের প্রতি নির্বিচারে পুলিশের গুলিবর্ষণে মাঠে না আসায় আফ্রিদির মূল অপরাধ। কিন্তু তিনি তার সমস্ত বেড়াজাল ভেঙে আবারও নিজের পরিচয় দিলেন। বন্যার্তদের পাশে দাঁড়িয়ে আফ্রিদি প্রমাণ করেছেন তিনি দেশের শত্রু নন, তিনি শুধুমাত্র একটা ভুল করেছেন, যার প্রায়শ্চিত্ত এখনও তিনি ভুগছেন। যতটুকু পেরেছেন সামর্থ্যের মধ্যে প্রায় সবকিছুই অ্যারেঞ্জ করার চেষ্টা করেছেন আফ্রিদি। তবে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন সামর্থ্যবান ব্যক্তিদেরও। তিনি ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়ে বলেন, পেছনে যা ঘটেছে সেটা আপাতত ভুলে গিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানো আমাদের সকলেরই উচিত। তাই দয়া করে আমাকে তাদের পাশে দাঁড়ানোর সুযোগ দিন। এবং এরপরেই তিনি নিজের সাধ্যমতো খাবার নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। এমন সহযোগিতার ফলে স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পেরেছেন তিনি। তার ভিতরে একটা ভয় ছিল, তিনি আসলে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে পারবেন কি না, এ কাজে তাকে বাধার সম্মুখীন হতে হবে কি না। যেহেতু তার প্রতি দেশের মানুষের একটা অভিযোগ ছিল, কিন্তু দেশের মানুষ যতটা সহনশীল আচরণ করেছেন সত্যি তা প্রশংসনীয়। আফ্রিদি জানিয়েছেন, এ দেশের মানুষ তার দেশ এবং মানুষকে যে কতটা ভালোবাসে তা বলে বোঝানো সম্ভব নয়। তো ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদি যে এইভাবে বন্যার্তদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন, এ নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।